হ্যালো এভরিওয়ান, আজ বলবো 8 মাসের গর্ভবতী মায়ের খাদ্য তালিকা 29 থেকে 32 সপ্তাহে কি খাবেন এবং কি খাবেন না সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই জানুন কি কি খাবেন। যেমন মাছ, মাছের মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা গর্ভধারণের শেষ মাসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আয়রনের ঘাটতির ফল হলো অ্যানিমিয়া, যা মায়েদের মধ্যে সাধারণভাবে অবসাদ অনুভবের কারণ হয়ে উঠতে পারে। এছাড়াও মাছের মধ্যে থাকে আরও অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু পুষ্টি উপাদান, যেমন প্রোটিন এবং অনুরূপ আরও কিছু, যেগুলো 8 মাসের গর্ভাবস্থার খাদ্য তালিকায় একটা দুর্দান্ত সংযোজন ঘটায়। এছাড়া রেড মিট, একজন প্রত্যাশিত মায়ের খাদ্যে রেড মিটের সংযোজন হলো একটা দারুণ ব্যাপার, যেহেতু এটিও আয়রনে এবং প্রোটিনের সমৃদ্ধ একটি উৎস। এই উভয় প্রকারই হলো মায়েদের জন্য গুরুত্বপূর্ণ খনিজ, কারণ এগুলি শিশুর বৃদ্ধিতে দ্রুত সহায়তা করে। রেড মিট আবার মায়ের সাধারণ স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়, যেহেতু এতে মিনারেল বা খনিজ থাকে, যা গর্ভাবস্থার সময় আপনাকে ক্লান্ত এবং অসুস্থ হওয়া থেকে দূরে রাখে। এছাড়া কলা, কলা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল, যার মধ্যে সেই সুপ্রাচীন কাল থেকে রয়েছে খাদ্যের প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলের মহান উৎস। কলা পটাশিয়াম, ক্যালসিয়াম এবং আয়রনের সমৃদ্ধ, যা যে কোনো মহিলার খাদ্য উপকরণের মধ্যে অবশ্যই থাকতে হবে। সবথেকে বড় ব্যাপার হলো এগুলি আবার পাচন কার্যকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য উপশম করে এবং ভিন্ন উপায়ে প্রত্যাশিত মায়েদের সান্ত্বনা বৃদ্ধি করে। তাছাড়া দুগ্ধজাত পণ্য, দুগ্ধজাত পণ্যগুলো শিশুদের গঠনমূলক বছরগুলোতে তাদের মধ্যে ব্যাপকভাবে প্রচারিত হওয়ার কারণ আছে। দুধ সহ দুগ্ধজাত পণ্যগুলি হলো ক্যালসিয়াম, পটাশিয়াম, প্রোটিনের মতোই অন্যান্য ভিটামিন এবং মিনারেলের সম্পূর্ণ উৎস। গর্ভাবস্থার শেষ মাসে দুগ্ধজাত পণ্যগুলো গ্রহণের ফলে তা শিশুর বৃদ্ধির উপরে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এছাড়া সবুজ শাকসবজি খেতে হবে। তন্তু সমৃদ্ধ খাবারগুলি গর্ভাবস্থার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু এটি কোষ্ঠকাঠিন্যের অনুভূতি কমাতে সাহায্য করে, যেটি ঘটে থাকে অতিরিক্ত ওজন এবং তৃতীয় ত্রৈমাসিকের সময় অতিরিক্ত হরমোন ক্ষরণের কারণে। সবুজ শাকসবজিতে রয়েছে প্রয়োজনের তুলনায় বেশি তন্তুর পাশাপাশি অন্যান্য খনিজও সংযুক্ত থাকে, যেমন আয়রন, পটাশিয়াম এবং ক্যালসিয়ামও। এগুলো ভারতীয় মায়েদের 8 মাসের গর্ভাবস্থার খাদ্য তালিকায় এক উল্লেখযোগ্য সংযোজন। তাছাড়া পিনাট মাখন চূড়ান্ত ত্রৈমাসিকের সময় চর্বি ও শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অন্যথায় যদিও অনেক মানুষই এটিকে কেবল একটা অনুমান বলেই মনে করেন, যখন উচ্চ চর্বি বা ফ্যাট কঠোরভাবেই বন্ধের কথা বলা হয়, তখনও কিছু অত্যাবশ্যক ফ্যাটি অ্যাসিড গর্ভবতী মায়েদের খাদ্যে একটা গুরুত্বপূর্ণ সংযোজন হয়ে থাকে। ওমেগা-3 হলো এরকম অত্যাবশ্যক ফ্যাটি অ্যাসিডের একটা উদাহরণ এবং ভ্রূণের মস্তিষ্কের উন্নয়নে এটি ব্যাপকভাবে প্রভাব রাখে। অন্যান্য উৎসগুলোর মধ্যে পিনাট বাটার বা মাখনের সাথে সংযোজিত রয়েছে ডিম এবং মাছ। এছাড়া কমলা লেবু, অতিরিক্ত পরিমাণে তন্ত্র থাকা ছাড়াও কমলা লেবুতে আছে অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি, যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা পুষ্টি। ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভোজন করা আয়রনের শোষক হিসেবে ব্যবহৃত হয়। সুতরাং এটির অভাবের ফলে মায়েদের মধ্যে অ্যানিমিয়া এবং অবসাদ দেখা দিতে পারে। ভিটামিন সি এর অন্যান্য উৎসগুলো হলো টমেটো, লেবু এবং বাঁধাকপি। এবার জানুন অষ্টম মাসে কোন খাবারগুলো খাওয়া যাবে না, যেমন কফি। গর্ভাবস্থার শেষ পর্যায়ে ক্যাফিনযুক্ত পথ কঠোরভাবেই নিষিদ্ধ, যেহেতু এটি গ্রহণের পরে পানকারীর মধ্যে কোষ্ঠকাঠিন্য একটা প্রবণতা আসে। আপনি এটি খাওয়ার পরিবর্তে প্রচুর পরিমাণে জল পান করাকে বেছে নিতে পারেন। সাধারণ সময়েও যেটির প্রয়োজনীয়তা অত্যন্ত। যে কোনো প্রত্যাশিত মায়ের কাছে কফি হলো এমন একটা খাদ্য যেখানে তাদের তৃতীয় ত্রৈমাসিকে এড়িয়ে চলতেই হবে। তাছাড়া মাদক এবং তামাক দ্রব্য, ভাজা খাবার, সফট বা নরম চিজ এগুলো খাওয়া যাবে না। 8 মাসের গর্ভবতী মহিলার খাদ্য অভ্যাসের পরামর্শ সেই সকল খাবারগুলি আপনার খাদ্য তালিকাভুক্ত করুন যেগুলি পুষ্টিগুণে ভরপুর। তাই বলে বেশি পরিমাণে চকলেট কেক নয়, বেশি করে তরল পান করুন, যেহেতু এটি কোষ্ঠকাঠিন্য প্রতিহত করার জন্য গুরুত্বপূর্ণ। তার সাথে রক্ত প্রবাহের মাত্রাও বাড়ায়, যা মা এবং শিশুর মধ্যে প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলগুলোকে সরবরাহ করে। সুতরাং সুনিশ্চিত করুন প্রতিবার খাবার এবং জল খাবার খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণে জল পান করা।